Bangladesh জাতীয় ফুটবল দলের হয়ে খেলার অনুমতি পেয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটিতে খেলা midfielder hamza choudhury. Bangladesh football federation Bafufe এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া ভিডিও বার্তায় হামজা জানিয়েছেন, বাংলাদেশে খেলতে তর সইছে না তার। হামজার বাংলাদেশ দলে খেলতে পারার বিষয়টি নিশ্চিত হওয়ার পর তার ক্লাব তাদের ফেসবুক পেজে হামজার বাংলাদেশ জাতীয় দলের পতাকা হাতে একটি ছবি পোস্ট করেছে। বাফুফে বার্তায় লিখেছেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছে যে হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার অনুমতি পেয়েছেন। ফিফার ফুটবল ট্রাইব্যুনালের প্লেয়ার স্ট্যাটাস চেম্বার এ সিদ্ধান্ত জানিয়েছে। বাফুফের ছোট ভিডিও বার্তায় হামজা বলেন, হাই, আমি হামজা। আমি সব কিছুর জন্য খুবই খুশি। বাংলাদেশের হয়ে খেলার তর সইতেছে না। আশা করছি দ্রুতই দেখা হবে। 27 বছর বয়সী হামজার ছবি পোস্ট করে লেস্টার সিটি লিখেছেন, hamza choudhury এখন থেকে বাংলাদেশের। প্রিমিয়ার লিগের শীর্ষ পর্যায়ে খেলা প্রথম ফুটবলার হিসেবে হামজা এখন বাংলাদেশের জার্সি পরার অপেক্ষায় আছেন। হামজা চৌধুরীর বাবার বাড়ি বাংলাদেশের হবিগঞ্জে। মায়ের সঙ্গে তিনি বাংলাদেশে এসেছেন, সিলেটেও ঘুরে গেছেন। তবে তার মা গ্রেনাডার। হামজার বেড়ে ওঠা ইংল্যান্ডে। তিনি ইংল্যান্ডে অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলেছেন, যে কারণে ইংল্যান্ড, বাংলাদেশ ও গ্রেনাডা জাতীয় দলের হয়ে খেলার সুযোগ ছিল। ইংল্যান্ড জাতীয় দলে খেলার স্বপ্নও দেখেছেন তিনি। দীর্ঘদিন বাংলাদেশ জার্সিতে খেলার প্রস্তাব থাকলেও ইংল্যান্ডের অপেক্ষায় ছিলেন তিনি। তবে হামজা বাংলাদেশে খেলার সিদ্ধান্ত নেওয়ার পর কিছুটা জটিলতা দেখা যায়। যেহেতু তিনি ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলেছেন, তাই ফিফার ফুটবল ট্রাইব্যুনাল থেকে ছাড়পত্র পেতে হয়েছে।